ওই যখন পুলিশ এসে এগিয়ে দিচ্ছে, এখন দেখো শোনাচ্ছে, দেখো তুমি দূরের মধ্যে দেখো দেখো ওই দেখো
এখান থেকে সরে গেল। দেখতে পাচ্ছেন যিনি দাবি করছিলেন যে একশো মিটারের মধ্যে
তৃণমূলের লোকজন যখন চিলের ছো মেলে সব লুট করে নিয়ে যাচ্ছে, তখন তো বাচ্চা পাখির তিক্ত দৃষ্টিতে রাস্তায় থাকতেই হবে। উনি বললেন ভোট দিয়েছেন, আরেকজন বললেন যাচ্ছি। শান্তিতে ভোট হোক, শান্তির জন্য ভোট হোক, যাতে শান্তি ফিরে আসে। এই মুর্শিদাবাদে শান্তিতে ভোট, এটা একটা রেকর্ড।
কিছু কিছু জায়গায় অশান্তি হচ্ছে, আপনিও যাচ্ছেন, সেখানে দেখা যাচ্ছে অভিযোগ উঠছে আপনাকে গো ব্যাক স্লোগানও দেওয়া হচ্ছে।
এখানে কেউ দেয়নি, কে দিয়েছে?
কোথাও নির্বাচন।
যে ভোটের রাস্তায় দাঁড়িয়ে লোকদেরকে ভয় দেখাচ্ছিল, পুলিশ তাকে মদত দিচ্ছিল, তাকে যখন সরিয়ে দিয়েছি তার তো মনে একটা জ্বালা হবে।
তাকে দিয়েছে কি সেটা বলেন, নাহলে তো পুলিশ অ্যারেস্ট করবে। যে লোকটা এসে দিয়েছে, টাকা নিয়েছেন?
না স্যার, আমি কোনো টাকা নিইনি, কোনো কিছু না স্যার।
বলছে যে দু হাজার টাকা করে দিয়েছে।
না স্যার, আমি কোনো টাকা নিইনি।
তাহলে কে দিয়েছে?
ওকে তোমরা ছেড়ে দাও, পুলিশ ওকে নিয়ে যাক, আগে
আমাকে আমাকে পার্টি
এদিকে এদিকে এদিকে।
ভোট পর্যন্ত বসিয়ে রাখুক।
স্যার, আমি আমি ভুল করেছি স্যার, আমাকে ক্ষমা করেন,
আচ্ছা আমি বলছি, আমি ক্ষমা কে আইন দেখবে, আইন
না না।
আমাকে ক্ষমা করেন, আমি ভুল করেছি।
কে?
আমি মানে জানি না বিষয়টা, আমাকে দিয়েছে, আমি সেই হিসাবে আছি।
বন্ধুরা, যেটা আপনারা দেখলেন, ভেবেছিলাম এর থেকেও হয়তো বড় কিছু হতে চলেছে। এবারে মুর্শিদাবাদে মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে বলা চলে, তবে পাল্লা বাড়ি কিন্তু মোহাম্মদ সেলিমের দিকে। আপনারা দেখেছেন মোহাম্মদ সেলিম নিজের হাতে ভুয়ো এজেন্ট ধরছেন, ক্রিকেট খেলছেন, আপনারা দেখেছেন, মানে ভোট পর্ব শেষে আপনারা দেখেছেন নিশ্চয়ই ক্রিকেট খেলছে, তরমুজ খাচ্ছেন, খোশ মেজাজে কথা বলছেন। এখান থেকে কিন্তু একটা স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে এবারে কিন্তু মুর্শিদাবাদ বামেদের দখলে যেতে চলেছে। আমরা জানি বিভিন্ন দিকে বিক্ষিপ্ত ঘটনা আমাদের সামনে এসেছে। রানীনগরের ঘটনা আমরা দেখেছি, আমরা রঘুনাথপুরের ঘটনা দেখেছি, বিভিন্ন দিকে বিক্ষিপ্ত ঘটনা দেখতে পেয়েছি। ভুয়ো এজেন্ট ধরা পড়েছে, মোহাম্মদ সেলিম ধরেছেন এবং মোহাম্মদ সেলিমকে গো ব্যাক স্লোগান পর্যন্ত শুনতে হয়েছে। তবে মোহাম্মদ সেলিম যেভাবে বুথ রক্ষা করলেন, যেভাবে ফ্রন্ট থেকে লড়াই দিলেন, এটাকে কিন্তু অবশ্যই কুর্নিশ জানাতে হয়। মোহাম্মদ সেলিম নিজের মুখে স্বীকার করছেন এবারে কিন্তু খেলা অন্যরকম হবে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে এবারে বামেদের দখলে আসতে চলেছে। আর অন্যদিকে আপনারা জানেন মালদা উত্তর, মালদা দক্ষিণেও ভোট পর্ব চলছে। বিভিন্ন দিকে বিক্ষিপ্ত ঘটনা আমরা শুনেছি, আমরা দেখেছি বিজেপি টিএমসির মধ্যে ধস্তাধস্তি দেখেছি এবং বাম কংগ্রেস এবং টিএমসির মধ্যেও দেখেছি ধস্তাধস্তি। তবে খবর যেটা আসছে সেখানে কিন্তু বাম কংগ্রেসের পাল্লা অনেকটাই ভারী। জঙ্গিপুরের খবরও নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। তবে বলা চলে ওভারঅল কিন্তু যতটা ভাবা হয়েছিল অনেক বোমাবাজি হতে পারে, দাঙ্গা হাঙ্গামা হতে পারে, তেমনটা কিছু হয়নি। শান্তিপূর্ণভাবে ভোট মিটে গিয়েছে। কিছু জায়গায় অবশ্যই বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, তবে সেই ঘটনাগুলো অত বড় ঘটনা নয়। তবে এখান থেকে একটা জিনিস স্পষ্ট, মানুষ কিন্তু বাম কংগ্রেসের দিকে অনেকটাই ঝুঁকে রয়েছে। সাধারণ মানুষের সঙ্গে কথা বললেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, নিশ্চয়ই আপনারা ফুটেজগুলো দেখেছেন বিভিন্ন চ্যানেলে, সেখানে কিন্তু একটা জিনিস উঠে এসেছে, মানুষ কিন্তু চাইছে সেলিমকে, মানুষ কিন্তু চাইছে কংগ্রেসকে, মানুষ কিন্তু চাইছে বাম কংগ্রেস জোটকে। আমরা চাইব এই শান্তিপূর্ণ ভোট যেন পশ্চিমবঙ্গে ঘটে এবং বাম কংগ্রেসের উত্থান যেভাবে চোখে পড়ছে, সেখানে কিন্তু শাসক দল তথা বিজেপির কিন্তু নিন্দ হারাম হয়ে গিয়েছে। যাই হোক, চার তারিখের রেজাল্ট চার তারিখের পরেই বোঝা যাবে। তবে মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে যেভাবে রক্ষা করলেন বুথগুলো, যেভাবে ফ্রন্ট থেকে মানে নিজে লিড করলেন, বলা চলে কুর্নিশ জানাতে হয়। এবারে কিন্তু মুর্শিদাবাদে লড়াই তো হাড্ডাহাড্ডি ছিল, তবে চার তারিখের পরেই বোঝা যাবে শেষ হাসি কে হাসবেন। তবে মোহাম্মদ সেলিম এখন থেকেই হাসা শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখলেন বিক্ষিপ্ত জায়গায় বিভিন্ন জায়গায় বুথ লুট, অনেক কিছুই দেখেছেন, তবুও যা বার্তা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু মোহাম্মদ সেলিম অনেকটাই এগিয়ে রয়েছে। চার তারিখের পরেই বোঝা যাবে অ্যাকচুয়ালি মোহাম্মদ সেলিম এগিয়ে রয়েছে না পিছিয়ে রয়েছে। তবে বার্তা যেটা পাচ্ছি সেটা কিন্তু হাওয়া কিন্তু মোহাম্মদ সেলিমের দিকে। আপনারা কি বলছেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।